স্ক্রিনে দেখানো এই দানবীয় প্রাণীটিকে সমুদ্রের রত্ন বলা হয়। জেনে অবাক হবেন, যে সকল মানুষরা মাদকাসক্ত হয়ে যায় তাদের মাদকাসক্তি থেকে বাঁচানোর জন্য, অথবা বিষণ্ণ মানুষ যারা অনেকটাই আধা পাগল হয়ে গিয়েছে বা পার্কিনসন রোগে আক্রান্ত, অর্থাৎ যারা কোনো কিছুই মনে রাখতে পারেন না, এরকম ভয়ঙ্কর কিছু রোগে আক্রান্ত মানুষদের জন্য এই সামুদ্রিক প্রাণীটি অত্যন্ত উপকারী। এখানেই শেষ নয় প্রিয় দর্শক, এই সামুদ্রিক শামুকের যে খোলস রয়েছে এটাকে চূর্ণ করে প্রোটিন পাউডার তৈরি করা হয়, যা আবার উচ্চ মূল্যে বিক্রি করা হয় বিভিন্ন মেডিকেল প্রয়োজনে। তো যাই হোক প্রিয় দর্শক, আজকে আমরা দেখব কোরিয়ান রেস্টুরেন্টগুলোতে কিভাবে আপনাকে এই সামুদ্রিক শামুকের মাংস প্রস্তুত করে দেওয়া হয়। রেস্টুরেন্টগুলো এই দানবীয় শামুকগুলোর মাংসপেশি সহ পুরো বডিটাকে উত্তপ্ত গরম পানিতে ভালো করে সেদ্ধ করে, এরপরে তীব্র পানির প্রেসার দিয়ে সেটাকে পরিচ্ছন্ন করে এর মধ্যে থাকা বিভিন্ন অপ্রয়োজনীয় অর্গানগুলোকে কেটে ফেলে দেওয়া হয়। এছাড়া সামুদ্রিক শ্যাওলা থেকে শুরু করে অন্যান্য ময়লা আবর্জনাগুলোকে বাস ভালো করে ধুয়ে পরিষ্কার করা হয়। প্রিয় দর্শক, এই সামুদ্রিক শামুকের মাংসগুলো অন্য যে কোনো সি ফুড বা সামুদ্রিক খাবারের চেয়ে অনেক বেশি পরিমাণে মানুষের জন্য উপকারী। এর পিছনে কারণ হচ্ছে শামুকে কোলেস্টেরলের পরিমাণ খুবই কম এবং এটা মানব দেহে প্রোটিনের চাহিদা পূরণের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা হার্টের রোগী। জাপানিজরা অনেক বেশি দুর্বল হয়ে পড়লে ক্লান্ত ভাব দূর করতে, শরীরকে চাঙ্গা করতে তাদের ডক্টররা সামুদ্রিক শামুক খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এর জন্য আপনি দেখবেন যে রেস্টুরেন্টগুলো এরকম সামুদ্রিক শামুককে খুব পাতলা করে কুচি কুচি করে কেটে সেগুলোকে পানিতে খুব ভালো করে সেদ্ধ করে আবার সেগুলোকে ধুয়ে মুছে সাফ করে তারপরে জাপানিজ স্পাইসি মরিচ, পেঁয়াজ এবং রসুনের বাগারের সাথে সেদ্ধ শামুকের মাংসকে খুব মজাদার করে রান্না করে, সাথে আবার লাল ক্যাপসিকাম মিশিয়ে এটার ফ্লেভারকে আরও বৃদ্ধি করা হয়। সর্বশেষ সয়া সস দিয়ে নেড়ে চেড়ে গরম গরম পরিবেশন করা হয়। প্রিয় দর্শক, এই খাবার শুধুমাত্র যে আপনার শরীরের আয়রনের অভাব পূরণ করবে তাই নয়, এতে রয়েছে ভিটামিন B12, যেটাকে সারা বিশ্বের মানুষ এনার্জি ভিটামিন হিসাবে উল্লেখ করে থাকে, যেটা আমাদের স্নায়ুতন্ত্রকে সুস্থ রাখতে এবং ফলিক অ্যাসিড প্রক্রিয়াকরণের জন্য খুবই প্রয়োজন। তো এই রেস্টুরেন্টগুলো যে শুধুমাত্র সামুদ্রিক শামুকের একটিমাত্র রেসিপি প্রস্তুত করে তাই নয়, দেখা যায় যে সামুদ্রিক শামুকগুলো যখন কাটে খুবই পাতলা করে কাটা হয় যেন এটা খুব সহজে সেদ্ধ হয়। স্ম্যাশ করা রসুনের সাথে কিছুটা জিঞ্জার পেস্ট দিয়ে, সাথে কলমি শাক এবং প্রয়োজনীয় রেড পেপার বা লাল মরিচ দিয়ে সেটাকে নেড়ে চেড়ে মজাদার একটা স্নেইল কারি তৈরি করে। প্রিয় দর্শক, এটাও খুবই টেস্টি। আপনাদের জানিয়ে রাখি যে এই সামুদ্রিক শামুক কিন্তু ম্যাগনেসিয়ামেরও একটি ভালো উৎস, যা আমাদের শরীরের স্বাভাবিক রক্তচাপ বজায় রাখতে হাড়কে শক্তিশালী করতে এবং আপনার হৃদস্পন্দনকে নিয়মিত রাখতে খুবই গুরুত্বপূর্ণ। সামুদ্রিক স্নেইলের সবচেয়ে যে গুরুত্বপূর্ণ পার্ট সেটা হচ্ছে শামুকের সবচেয়ে মাংসালী অংশ, যেটাকে স্নেইল লেগ বা স্নেইল সাকার বলা হয়। তো এগুলোকে বিভিন্নভাবে প্রস্তুত করা হয়। কিছু মানুষ আছে এক একটি টুকরোকে খুব ভালোভাবে সেদ্ধ করে তারপরে সেগুলোকে টুকরো টুকরো করে সালাদ বানিয়ে খায়, যেমন গাজর কুচি বা এর সাথে বাগার দেওয়া রসুন, এসব কিছু মিশিয়ে খায়। তো সর্বশেষ যেটা বলতে চাই প্রিয় দর্শক, ম্যাগনেসিয়ামের পাশাপাশি সেলেনিয়াম এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে। আর আপনারা খুব ভালো করে জানেন যে আমাদের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করতে সেলেনিয়ামের খুবই প্রয়োজন, যেটা সামুদ্রিক শামুকে রয়েছে। এছাড়া ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আমাদের ব্রেন ফাংশন থেকে শুরু করে আমাদের হার্ট ফাংশন সব কিছুকেই শক্তিশালী করে।